আসসালামু আলাইকুম, নার্সিং ক্যারিয়ারের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তোমরা আমাকে বিভিন্নভাবে প্রশ্ন করছো যে নার্সিং ভর্তি পরীক্ষার হলে আমি কি কি নিয়ে যেতে পারবো এবং এই শেষ মুহূর্তে কোনগুলো পড়লে তোমার জন্য কমন পাওয়া ইজি হবে। এই দুইটা প্রশ্ন তোমরা আমাকে সবথেকে বেশি করছো এই কয়েকদিনে। তাই আজকে আমি মোট দুইটা পয়েন্ট নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার হলে তুমি কি কি নিয়ে যেতে পারবে, আর দ্বিতীয়ত হচ্ছে এই শেষ মুহূর্তে কোন টপিকগুলো পড়লে তুমি কমন পেতে পারো। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এবং মেইন ভিডিওটি শুরু করার আগে তোমাদের উদ্দেশ্যে একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য আমরা কিন্তু ফ্রি এক্সাম ব্যাচের আয়োজন করেছি। আমরা এই এক্সাম ব্যাচে নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন প্যাটার্নের আলোকে ফ্রি মডেল টেস্ট কিন্তু নিচ্ছি। যারা আমাদের এই ফ্রি এক্সাম ব্যাচে যুক্ত হতে চাও এবং ফ্রি ফ্রি এই নার্সিং ভর্তি পরীক্ষার আলোকের মডেল টেস্ট পরীক্ষাগুলো দিতে চাও, তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু যুক্ত হতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্লাস পিন কমেন্টও আমি দিয়ে দেবো। তো চলো আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমাদের ভিডিওর মূল পয়েন্ট দুইটা, একটা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার হলে তুমি কী কী নিয়ে যেতে পারবে বা তোমার কী কী নিয়ে যেতে হবে, আমি সেটা নিয়েই প্রথমে কথা বলবো। প্রথমত তুমি তোমার নার্সিং ভর্তি পরীক্ষা দিতে যখন যাবে অবশ্যই খেয়াল রাখবে তুমি তোমার নার্সিং ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ডটা নিয়েছো কিনা। অর্থাৎ নার্সিং ভর্তি পরীক্ষার হলে তোমাকে অবশ্যই তোমার নার্সিং ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড সঙ্গে নিতে হবে। এই হচ্ছে একদম প্রথম, তার মানে একদম প্রথমত হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড। দ্বিতীয়ত হচ্ছে এসএসসি ও এইচএসসির রেজিস্ট্রেশন কার্ড। তৃতীয় হচ্ছে কালো কালির বল পেন। চতুর্থ হচ্ছে পেন্সিল। পঞ্চম হচ্ছে রাবার। ষষ্ঠ হচ্ছে একটা পেন্সিল কাটার। সপ্তম হচ্ছে একটা স্কেল এবং অষ্টম হচ্ছে একটা স্বচ্ছ সাদা ফাইল। তাহলে মোট 8টা জিনিস তুমি পরীক্ষার হলে নিয়ে যেতে পারবে। আমি আবার একটু রিভিউ করি। প্রথমত তোমার নার্সিং ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড, দ্বিতীয়ত তোমার এসএসসি ও এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, তৃতীয়ত একটা বা একাধিক কালো কালির বল পেন, এরপরে পেন্সিল, রাবার, পেন্সিল কাটার, একটা স্টিলের স্কেল। স্টিলের স্কেল কেন লাগবে আমি একটু পরেই বলছি। এবং সর্বশেষ হচ্ছে একটা কি স্বচ্ছ সাদা ফাইল, যেই ফাইলে এদিক থেকে ওদিক দেখা যায় বা ফাইলের ভিতরে কী কী আছে এগুলো দেখা যায়। এই 8টা জিনিস তুমি নার্সিং ভর্তি পরীক্ষার হলে কিন্তু নিয়ে যেতে পারবে। আচ্ছা, নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্নপত্রের সঙ্গে তোমার উত্তরপত্র একসঙ্গে অ্যাটাচ করা থাকবে। তোমার পরীক্ষার হলে কাজ হবে সেই অ্যাটাচটা আলাদা করে ফেলা। অর্থাৎ দেখবা যে তোমার উত্তরপত্রটা প্রশ্নপত্র থেকে আলাদা করার জন্য একটা সোজা দাগ আছে, তুমি স্টিলের স্কেল দিয়ে সেই জিনিসটা ভালো করে সাবধানতার সহিত কিন্তু আলাদা করে ফেলবে এবং অবশ্যই কিন্তু এটা আলাদা করতে হবে।
এর জন্য তোমার কিন্তু একটা স্টিলের স্কেল পরীক্ষার হলে নিয়ে যেতে হবে এবং তোমার জন্য কিন্তু এটা অ্যালাউ হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো নার্সিং ভর্তি পরীক্ষার হলে তোমাকে কি কি নিয়ে যেতে হবে। এই 8টা জিনিস তুমি নার্সিং ভর্তি পরীক্ষার হলে কিন্তু নিয়ে যেতে পারবে এবং কী কী নিতে পারবে না সেটাও একটু আমি বলে দিচ্ছি। কোনো ধরনের বা যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস তুমি সঙ্গে নিতে পারবে না, প্লাস কোনো ধরনের ক্যালকুলেটর সঙ্গে নেওয়া যাবে না এবং হাত ঘড়ি বা পকেট ঘড়ি কিন্তু নেওয়া যাবে না। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে কোনো ক্যালকুলেটর অ্যালাউ না, কোনো ধরনের ঘড়ি অ্যালাউ না এবং তাছাড়া কোনো ধরনের কিন্তু ইলেকট্রনিক ডিভাইসও কিন্তু অ্যালাউ না। যদি তোমরা এগুলো সঙ্গে করে নিয়ে যাও এবং ধরা খাও তাহলে কিন্তু অবশ্যই তোমার পরীক্ষা তো বাতিল হবেই, প্লাস তোমার বিরুদ্ধে কিন্তু যে কোনো ধরনের আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে। তাই এই বিষয়গুলো তোমরা অবশ্যই সতর্কতার সহিত অবলম্বন করবে। তাই আশা করি তোমরা বুঝতে পেরেছো যে নার্সিং ভর্তি পরীক্ষার হলে তোমার কী কী নিয়ে যাওয়া উচিত হবে এবং কী কী তোমার বর্জন করা উচিত হবে। এই ভিডিওটির দ্বিতীয় পার্টি আমরা বলবো নার্সিং ভর্তি পরীক্ষার জন্য এই শেষ মুহূর্তে তোমাদের কী কী পড়া উচিত হবে, কোন টপিকগুলো তোমরা এই শেষ মুহূর্তে পড়লে নার্সিং ভর্তি পরীক্ষায় কমন পেতে পারো, এই সম্পর্কিত ভিডিওটি আমরা এই ভিডিওর দ্বিতীয় পার্টে বলবো। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।